শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5টা, আর ভোর ভোর উঠেই অনেক কাজ তো করে নিয়েছি ঘরের। আর এই যে এখন বাইরের দিকটা ঝাড় দিতে এলাম, বাইরের দিকটা এখন ঝাড়গুলো দিয়ে নেব, তারপরে আবদার যা আছে সমস্ত কিছু কুড়িয়ে বাইরে ফেলে দেব। আজকে ঘরে তো রুটি তরকারিটা করা হয়নি, ওগুলো পরে করব, আগে ঘরের কাজগুলো করে নিয়েছি, তারপরে ওগুলো করব। তো এখন এই ঝাড়টাকে দিয়ে নিই, ঝাড় দেওয়াটা বাকি আছে, ঝাড় দিয়ে নেব, তারপরে হাত মুখ ধুয়ে তারপরে ঘরে খাবার বানাতে যাব। আর এই যে বিট্টু সকাল থেকে আমার সঙ্গে উঠে উঠে আমার সঙ্গে পিছনে পিছনে ঘুরছে, ও সঙ্গে সঙ্গে ওকে নিয়ে নিয়ে কাজ করতে হয়। ওই যে ভোর থেকে উঠে পরে সঙ্গে সঙ্গে ঘুরবে। এই যে আমি ঝাড় দিতে যাচ্ছি তো আমার সঙ্গে সঙ্গেই যাচ্ছে, এবার আমি আবদার কুড়োতে যাচ্ছি তো আমার সঙ্গে সঙ্গেই যাচ্ছে। ওকে নিয়ে নিয়ে কাজ করা তো মুশকিল হয়ে পড়ছে, তো কী আর করব, আমাদের ঘরে তো আর মানে বাড়তি লোক নেই, তো নিয়ে নিয়ে করতে হয়। আর অন্য সময় তো একটু একটু করে খেলাও করে, সাইকেল নিয়ে থাকে। আর এই যে বাকি টাইমগুলো আমার সঙ্গে সঙ্গে ঘুরে। এই যে আবদারগুলো কুড়িয়ে এলাম, আবদারগুলো কুড়িয়ে এই যে আটা মাখতে বসেছি। আটাটা আগে মেখেছিলাম, ভিজতে দেওয়া ছিল। আর এখন আমি লুইগুলো করে নিব। হাত মুখগুলো ধুয়ে এলাম, আর এই যে লুইগুলো করে এখন রুটিটা করে নেব, তারপরে তারকা ডাল বানাবো। তো রুটিটা আমার করা হয়ে গেছে, রুটিগুলো এখন হটপটে ভরে রেখে দেবো, কারণ এমনি গামলাতে থাকলে তো রুটিগুলো মানে খড়খড়ে হয়ে যায়, আর এই হটপটে থাকলে মানে গরমও থাকে আর রুটিটা নরম থাকে, ভালো থাকে, ওই জন্য হটপটে ভরে দিলাম। এবার তরকারিটা করে নেব। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা, লঙ্কা, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি একসঙ্গে। এগুলো এখন লাল লাল করে ভেজে নেব। এই যে লাল লাল ভাজা হয়ে গেছে, এখন সেদ্ধ করা তারকা ডালটা দিয়ে দেবো। সেদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারে, এটা দিয়ে দেবো এখন। এই যে হলুদ দিয়ে দিলাম একটু, আর একটু নুন দিয়ে দেবো। এই যে হলুদ নুন দিয়ে দিলাম, একটু তারকা মশলা দিয়ে দিলাম, আর এই যে আমার হয়ে গেছে রান্নাটা। তো নামিয়ে নিলাম রান্নাটা। আর রান্নাটা নামিয়ে তারপরে যা ধোয়া ছিল ধোয়া মোছা সব করে নিয়েছি। আর এই যে এখন জলটা ভরে নিচ্ছি, কারণ বাথরুমে জলটা ভরে নিই, আর রোদ্দুর উঠে গেলে আর তো মানে জল তোলা মুশকিল হয়ে যায়। তাই ভাবলাম এখন তো এখানে রোদ আসেনি, আর আজকে অবশ্য মেঘলা মেঘলা করে আছে, রোদ অত দেয়নি। তো ভাবলাম জলটা আগে তুলে বাথরুমে ভরে রেখে দিই, তারপরে যা কাজ আছে করব। কাপড় চোপড়গুলো কাচতে আছে কাচবো, তারপর স্নান করব, পুজো সবই আছে, ঘরের যা কাজ সমস্ত কাজ কিছু।
যে একটা একটা বালতি করে ভরে দিয়ে এলাম। আর এই যে সবজিগুলো কেটে নেব, কারণ স্নান করে সবজি কাটতে অনেকটা বেলা হয়ে যেত। এখন আজকে একটু সব কাজ হয়ে গেছে, একটু মানে তাড়াতাড়ি আছে, স্নানের বেলা হয়নি, তা ভাবলাম সবজিটা কেটে নিই। এই যে বরবটি কাটছি, বরবটি ভাজা করব। তো অনেকগুলো বরবটি আছে, নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম বেশি করে ভেজে দিই। যে বরবটিগুলো কেটে নিলাম, এখন ভেন্ডি ভাজা করব, তাই ভেন্ডিটাও কেটে নেব। আর ভেন্ডিগুলো কী সুন্দর কচি কচি আছে। ভেন্ডি ভাজাটা তো আমাদের বিদিশা খুবই পছন্দ করে, ওই জন্য ভাবলাম ওর জন্য কটা ভেজে দিই। আর পটলও ভাজবো, ভাজাভাজি আজ বেশি করব। আর ওই যে লাউয়ের মতন জিনিসটা, এই জিনিসটা আপনারা কি বলেন জানাবেন, আমরা তো এটাকে বলি খেড়া। তো এটা তরকারি করব, এটা লাউয়ের মতনই খেতে লাগে, লাউয়ের থেকে বরং আরও বেশি ভালো লাগে। তো আজকে এটারই তরকারি করব। বাজারে আজ প্রথম এনেছি, অন্য দিন তো আনেনি। এই যে কেটে নিলাম কী সুন্দর কুচি কুচি করে, আর দেখতে কী সুন্দর লাগছে সাদাই। সবজিপাতি কেটে কাপড়গুলো কেচে আর এই যে স্নান সেরে চলে এলাম পুজো দিতে। আর পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে পরে তারপরে মুড়ি তুড়ি খেয়ে দিয়ে রান্না চাপাবো। এই যে পুজোটা করে নিই, ওই ফুলগুলো ঠাকুরের চরণে সাজিয়ে দিয়েছি। আর এখন ধূপটা দেখিয়ে দিচ্ছি। আর ভাত একদিকে বসিয়ে দিয়েছি, আর একদিকে রান্না হচ্ছে বরবটি ভাজা। বরবটিটা কী সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর তারপরে ভাজবো পটল, পটল ভাজবো, ভেন্ডি ভাজবো। ভাজাভাজি করতে করতে তো অনেকটা সময় লেগে যাচ্ছে। আর এই যে পটল দিয়ে দিয়েছি, এখন পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিলাম। আর ভেন্ডিগুলোও ভেজে নিয়েছি। ভেন্ডির পরে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, ওই তরকারিটা করে নিয়েছি। আর রান্না বান্না সেরে আর এই যে কড়াইগুলো নিয়ে এলাম কুয়ো শোলাতে, কুয়ো তোলাতে এখন ধুয়ে নেব ভালো করে। আজকে তো বিট্টু ঘুমিয়ে পড়েছে, ও তো আজ খাওয়া দাওয়া করেনি, আগে ঘুমিয়ে পড়েছে, তো ঘুমোচ্ছে এখন। উঠে গেলে তো আবার ওকে খাওয়াতে হবে, তাই ভাবলাম কড়াইগুলো আগে মেজে নিই। আর এদিকে আমার যাও এসছে কড়াই ধুতে, ওরও রান্না বান্না হয়ে গেছে। ও এখন ওই যে কলতলাতে কাছে ধুচ্ছে, কারণ এই জায়গাটা তো ছোটো, দুজন ধোয়া যায় না, তা আমি মানছি, তাই ওই কলতলাতে ও মানছে।
কড়াইটা আছে, কড়াইটা ধোবো আগে, থালা বাসনগুলো সমস্ত ধুয়ে নিই ভালো করে। তারপরে তো খাওয়া দাওয়া সমস্ত কিছু আছে, ওগুলো করব। তো এগুলো মেজে ধুয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে নেবো। আর একটু তো দুপুরবেলা তো রেস্ট নিতেই হবে, নইলে তো আর বিকেলবেলায় কিচ্ছু করতে মন যাবে না।
কেমন মিষ্টি ছিল আমটা?
বিদিশা যাচ্ছে টিউশন, আর টিউশনের টাকাটা বাকি আছে, সে টাকাটা আমিও দিতে যাচ্ছি ওর সঙ্গে।
পয়সাটা
এই যে ওরা যাচ্ছে,
দাও।
আসতে দাঁড়া। এই যে বিদিশাকে টিউশন দিয়ে চলে এলাম। টিউশন দিয়ে আর এই যে বিকেলে এই কাজগুলো আছে সেগুলো করে নেবো এখন। থালাবাটিগুলো এগুলো তো সেই মঙ্গলবারে মঙ্গলচণ্ডী পুজো করেছিলাম, থালা বাসনগুলো ধোয়া হয়নি, আজকে ধুয়েছিলাম, তো মাঞ্জিনি, জল বুলিয়ে রেখেছিলাম। আবার তো পুজো এখন মানে প্রতিটা মঙ্গলবারই হবে, 4টে মঙ্গলবার করতে হবে, ওই জন্য মাঞ্জিনি, এরকম ধুয়ে রেখে দিয়েছিলাম।
আদা, আদা গেলা আদা।
আর এই যে বিট্টু দেখুন উঠোনে খেলা করছে।
খেলা করো।
সমস্ত বাড়ির কাজ করে আজকে একটু বাইরের দিকে বেরোতে এলাম। ঘরে তো প্রতিদিনই থাকছি, ঘরে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু হেঁটে আসি। আর এই যে বাইরের দৃশ্যগুলো দেখুন, বাইরে তো মাঠ দিকে আমাদের ফাঁকা দিকে আসাই হয়নি, আজকে এই যে বেরিয়েছি গ্রামের শেষে, একদম শেষ প্রান্তে এসেছি। এসে এই যে একটু হাঁটাচলা করছি আর এই যে বাইরের দিকটা দেখছি, কারণ ঘর থেকে তো বাইরে বেরোই হয়নি, ঘরে থাকা হয়, তাই ভাবলাম আজকে একটু বেরোই। তার এই যে দেখুন, এটা আমাদের গ্রামের শেষ, একদম গ্রামের শেষের এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমাদের এখানে রেল লাইন আছে, মানে এদিকেই আমরা যাতায়াত করি, এদিকেই আমাদের পাহাড়, ওই যে জয়চণ্ডী পাহাড় দেখা যাচ্ছে। আর এই যে এই পাশে রেল লাইন, ওই পাশে রেল লাইন, মানে চারিপাশে শুধু রেল লাইন আর রেল লাইন। আমাদের রেল লাইনের মাঝে একদম পুরো গ্রামটা, চারিদিকে শুধু রেল, যেদিকেই মানে পেরোবো সেদিকেই রেল, রেল ছাড়া আমাদের কিছু নেই। এই যে রেল গেট, এই রেল গেটটা পার হয়ে আর ওই পারে যাবো, ওদিকে মাঠ আছে আবার। আর এই যে রেল লাইন, চারিদিকে রেল লাইন, এই সাইডে রেল লাইন, ওই পারে যদি যাই ওই পারে তো রেল লাইন, ওই পারেতে আমাদের আদ্রা বাজার আছে, আদ্রা নাম শুনেছেন তো জানাবেন। আর এদিকে তো রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, এদিকে যাই, এই যে জয়চণ্ডী পাহাড়ের রাস্তাটা হয়ে আরও অন্যদিকে যাওয়া যায়, তো আমাদের গ্রামের এই পাশও দিয়ে যাওয়া যায়। আর এই যে এই রোডটা নতুন করে হচ্ছে, ওই যে রেলগাড়ি মানে রেলের জায়গা তো, রেলে ফাটক আছে, ফাটকে আটকে দিয়ে অনেকক্ষণ তক মানে ট্রেন আসে, তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, তাই এটা তলে তলে ব্রিজের মতন একটা জায়গা করছে, মানে রোড করছে, তো ওইটা তলে তলে সবাই পেরোতে পারবে। উপরে রেল লাইনে ট্রেন যাবে আর নিচে সবাই মানুষ যাতায়াত করতে পারবে, গাড়ি আর সমস্ত কিছুই যাওয়া আসা করতে পারবে।
আর এই যে এদিকের মাঠটা, এদিকে আমরা হাঁটাচলা করছি। আর এদিকে মাঠ থেকে এই যে সামনেই পাহাড়, একদম সামনেই জয়চণ্ডী পাহাড়। আর 5 মিনিট এগোলেই পাহাড়। তো পাহাড় দিকে অত দূর যাব না, এখান থেকে যাব, কারণ সন্ধে হয়ে যাবে একটু পরেই। এই মাঠগুলো সবুজ তাল গাছ, আমাদের এখানে প্রচুর পরিমাণে তাল আর খেজুর গাছ আছে। তাল গাছগুলো দেখুন কী সুন্দর দাঁড়িয়ে আছে। আর এদিকে মাঠের দিকে এলাম, এখানে এই সমস্ত মাঠ, এগুলোতে ধান চাষ হবে এবার, বৃষ্টি হলে এবার এগুলোতে ধান চাষ হবে। এই যে আমরা এই সাইডে রোডে চলে এলাম, আর ওই সাইডে রেলে ওইদিকে তো পাহাড়ের দিকে রাস্তা যাওয়া যায়। আর এদিকে এদিকে আমাদের মাঠ আছে, পুকুর আছে, সব কিছুই আছে, মানে এইদিকে ফাঁকা জায়গাতে। এই মাঠগুলোতে সব প্রচুর কিছুদিন পরে ধানে ভরে যাবে, আর জমিতে ধান লাগানো হবে বর্ষাকালে। আর এই পাহাড়টা দেখুন যেমন একদম হাতের মুঠোয় ছোঁয়া যাবে, একদম সামনে জয়চণ্ডী পাহাড় এটা। আর এই রাস্তাটা হয়ে যাচ্ছি। আর এখানে একটা মাঠ আছে বড়, এখানে খেলাধুলা করে বাচ্চারা, বাচ্চা বড়রা সবাই খেলাধুলা করে। আর এদিকে এইগুলো তো এখন ফাঁকা আছে পুরো, আর কিছুদিন পরে এগুলো একদম ভরে যাবে, জলে থই থই করবে। আর এই যে বালিগুলো ঢালা আছে, এখানে বালি মানে ঢালা হয়, তারপরে এখান থেকে সাপ্লাই দেওয়া হয়, এই যে ফাঁকা জায়গাতে ঢেলে রেখেছে। আর দেখুন পলাশ বন, খেজুর গাছে ভর্তি, পলাশ গাছও আছে প্রচুর পরিমাণে। ওদিকে পলাশ গাছ আছে, তো ওদিকে আর যাবো না, এই খেজুর গাছের দিক থেকেই একটু ঘুরে আর তারপরে বাড়ি যাব। তো এই যে আমরা বাড়ির পথে এগোচ্ছি, বাড়ির পথে এগোচ্ছি। এবার তো বাড়ি যাব, সন্ধে হয়ে গেল প্রায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই পাশে থাকবে, আর পুরনো বন্ধু যারা আমার পাশে আছে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরো জায়গাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমাদের গ্রামটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবধানে।